আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে মেক্সি কাটিং শেয়ার করব। তো প্রথমে আমি পূর্ণ কাপড়টিকে ছড়িয়ে লম্বালম্বিভাবে চার ভাঁজ করে নিয়েছি। তো এখান থেকে আমি হাতার কাপড় প্রথমে নেব। তো হাতার লম্বা হবে আট ইঞ্চি। তো নিচের মুড়ি সেলাই এবং উপরের সেলাই সহ দুই ইঞ্চি বাড়তি আমি দশ ইঞ্চিতে মার্ক করে দিলাম। তো আপনারা হাতা যে লম্বা নেবেন তার সাথে আরও দুই ইঞ্চি যোগ করে কেটে নেবেন। তো এই যে দুই দুই পাট হাতা একসাথে কেটে নিলাম। তো এখানে আমি এখন সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। শুকনো হলে তিন ইঞ্চি নেবেন। এখন আমি হাতার রাউন্ড শেপটা করে দিলাম। এরপরে আমি কেটে নেব মার্কিং বরাবর। তো এই যে এখানে আমার দুই পাট হাতা, আর এখানে আমি হাতার নিচে সাত ইঞ্চি পরিমাণ রাখবার এক ইঞ্চি সেলাই। আমি আরও কিছু বাড়তি কাপড় রেখে দিলাম। তো আমি আবার মাপটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আমি আট ইঞ্চি রেখেছি এবং কিছু বাড়তি কাপড় রেখেছি। এখন আমি কাঁধের যে পট্টি সেটা কাটবো। তো এখানে একটা ভাঁজ দিয়ে নিলাম। তো ভাঁজ দেওয়ার পরে এটা সাড়ে তিন ইঞ্চি কিংবা পাঁচ ইঞ্চি নিতে পারেন চওড়া আপনারা। এই যে নেওয়ার পর এখানে আমি মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। এরপর এটাকে আমি খুলে ছড়িয়ে নিচ্ছি। তারপর এখানে আরও একটা ভাঁজ দিয়ে নেব, যেহেতু এই সম্পূর্ণ কাপড় লাগবে না। তো এখানে আরও একটা ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দেওয়ার পরে আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। তো তো এখানে আমি লম্বাটা নেব দশ ইঞ্চি, ভাঁজ হওয়ার পরে পাঁচ ইঞ্চি টিকবে। তো এখানে আমি সেলাইয়ের কাপড় সহ আরও এক ইঞ্চি বাড়তি রাখছি। তো আপনারা এই কাটটা দশ ইঞ্চি রাখবেন। এই যে মাপটা দেখিয়ে দিচ্ছি, আমি দশ ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। আর আমি সেলাইয়ের আরও কিছু কাপড় বাড়তি রাখলাম, এটা সেলাইয়ের মধ্যে চলে যাবে। তো এরপরে আমি এখানে দুই ভাঁজে কাপড়টাকে কেটে নিচ্ছি দশ ইঞ্চি মাপে। এখানে দুই কাঁধেরই অংশ, এটা মাঝ বরাবর ভাঁজ দিলাম। তারপরে এটাকে আরও একটা ভাঁজ দিলাম। তো এখন যে বন্ধ সাইডটা সেটা এক পাশে রেখে যে খোলা পাশটা সে পাশে আমি হাফ ইঞ্চি ওপর থেকে এভাবে রাউন্ড শেপ করে কেটে নেব। এতে করে হাতা ফিটিং করতে সুবিধা হয়। তো এই যে এরপরে ছয় ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি থাকলো। এরপরে বাকি যে কাপড় ছিল সেটা চার ভাঁজ করে আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে চুয়ান্ন ইঞ্চি লম্বা আছে, পুরো মাপটা আমি সেলাইয়ের সময় বলে দেব। তো এখানে আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ আর্ম হোলের যে শেপটা সেটা তৈরি করার জন্য নিয়ে নিলাম। এরপর এই লম্বা দিকেও সাড়ে তিন ইঞ্চি করে এভাবে টেনে দিচ্ছি। এরপর রাউন্ড শেপ করে দেবো আর্ম হোলের। এখন আমি মার্ক অনুসারে কেটে নেব। তো আমি ঝুলের মাপটা সেলাইয়ের সময় টোটালি বর্ণনা করব। তো এখন আমি এটাকে কেটে নিচ্ছি। তো খেয়াল করুন আপনারা, আর্ম হোল যদি একটু শুকনো বা মোটা হয় মাপটা একটু কম বেশি হবে। তো এই যে জয়েন্টটা এটা আমি সেলাইয়ের সময় কেটে নেব। তো প্রথমে আমি এখানে সেলাইয়ের ক্ষেত্রে হাতাটাকে সেলাই করে নিচ্ছি। হাতার মুড়ি প্রথমে চিকন একটা ভাঁজ দিয়ে তারপর মোটা একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে হাতাটাকে সেলাই করে নিতে হবে।
তো আপনারা যাতে খুব সহজেই বুঝতে পারেন এই জন্য আমি খুব ধীরভাবে দেখাচ্ছি। তো পুরোটা দেখলে আশা করি আপনাদের বুঝতে একটুও সমস্যা হবে না। তো এরপরে এই যে আমি দুই পাটের যে জয়েন্টটা সেটা কেটে আলাদা করে নিচ্ছি, যেহেতু আমি আগে কাটি নাই। তো এখন এটাকে নিচের দিকে একটা মুড়ি ভাঁজ দিয়ে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো কুচি দেওয়ার পরে এটার মাপ যেন ষোলো ইঞ্চি বা সতেরো ইঞ্চি হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো বডি অনুসারে আপনারা এই মাপটা দিয়ে নেবেন। তো আমি যখন মাপ দিয়েছিলাম আমার ক্যামেরাটা অফ ছিল, সেই জন্য আমি দুঃখিত। তারপর আমি মাপটা বলে দিচ্ছি, এখানে সতেরো ইঞ্চি পরিমাণ থাকবে কুচি দেওয়ার পরে। তো কম বেশি হলে আপনারা কুচি খুলে কিংবা কুচি বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে সতেরো ইঞ্চি রেখেছিলাম কুচি দেওয়ার পরে বডির মাপ। তো দুইটা পার্টি আমার কুচি দেওয়া হয়ে গেছে। তো ফুল বডির মাপ এখানে চল্লিশ ইঞ্চি ছিল। চল্লিশ ইঞ্চি বডির মাপের জন্য কুচি দেওয়ার পরে সতেরো ইঞ্চি মাপ রাখলেই হবে। তো এখন আমি বেঁচে যে গিয়েছিল কাপড়টা কাঁধের পট্টি কাটার পরে সেই কাপড়টা থেকে একটা পট্টি কেটে নিলাম। এটা দিয়ে মূলত কুচির উপরে যে চিকন পাইপিংটা সেটা আমি দেব বা বর্ডারটা। তো এটা আড়াই ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি আমি। এটার এক পাশে এভাবে ভাঁজ করে কুচির উপরে রেখে সেলাই করে নিতে হবে। তো আপনাদের যদি বুঝতে সমস্যা হয় আপনারা আবার পুনরায় ব্যাক করে ভিডিওটা দেখবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস করবেন, আমি আপনাদের প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো একইভাবে দুই পাটি পটিটাকে সেলাই করে নিতে হবে এবং এই নিয়মেই অপর পাটে আপনারা পটি সেলাই করে নেবেন। আর এক পাশে চিকন ভাঁজ দিয়ে এভাবে উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। আর হ্যাঁ, কাটার সময় আমি মাপটার কথা বলেছিলাম, এই মেক্সিটা টোটাল ঝুল হবে পঞ্চান্ন ইঞ্চি পরিমাণ। তো যেহেতু উপরে পাঁচ ইঞ্চি আছে তো সেই ঝুলটা আমি নিচে ভাঁজ করে দেব। যেহেতু যার মেক্সি সে বলছিল চিকন করে ভাঁজ নেবে না, মোটা ভাঁজ নেবে, এই জন্য আমি সম্পূর্ণ কাপড়টাকে রেখে দিয়েছিলাম, নয়তো দুই ইঞ্চি কেটে ফেলে দিতাম। তো আপনারা লম্বা অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, সেলাইয়ের জন্য আর কি দুই ইঞ্চি বাড়তি রাখবেন, এটুকুই আর কি। তো এখানে আমি কাঁধের পট্টিটাকে নিয়ে নিয়েছি। কাঁধের পট্টিতে আমি ভাঁজ করে ডাবল ভাঁজ করে এখানে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি। কাঁধে যেহেতু ফিটিং হয়ে পড়ে থাকে এই জন্য এই সেলাইটা দিলে খুব ভালো হয়, না দিলেও ক্ষতি নেই, তবে দিলে ভালো হয়। তো দুই পাশে আমি কাঁধটাকে হাফ ইঞ্চি ডাউন করে সেলাই করে নিলাম। এরপরে কাঁধের যে পাটটা তার নিচের অংশে কুচির পাটটাকে বসিয়ে উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এই পাশেও আমি কাঁধের পাটটাকে বসিয়ে উপরে কুচির পাটটা বসিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো একই নিয়মে ঠিক অপর পাশেও এই পার্টগুলো জয়েন করে নিতে হবে। তো এক পাশে আমার জয়েন করা হয়ে গেছে, এখন অপর পাশে আমি সেলাই করে নেব। তো এই যে অপরের খোলা দুই পার্টের উপরে আমি এই যে কুচির পাটটাকে বসিয়ে নিচ্ছি। তো এখানে আমার একটা রিকোয়েস্ট, আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তবে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য।
আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক আমাদের কাজের উৎসাহ অনেকটাই বাড়িয়ে দেয়। তো এখন আমি বডির পার্টটার উপরে হাতার পার্টটাকে উল্টো করে রেখে সেলাই করে নিচ্ছি। তো হাতাটি বেশি টানাটানি না করে ধীরে এভাবে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। তো আমি সম্পূর্ণ ভিডিওতেই খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তারপরও আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি আবারও বলছি কমেন্টস করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই যে আরেকটা হাতার পার্ট, তো এটাকেও আমি উল্টোভাবে রাখলাম বডির পার্টের উপর, রাখার পরে এভাবে সেলাই করে নিচ্ছি। তো এখানে হাতা সেলাই করে নেওয়ার পরে আমি এখন উল্টো পাশ থেকে সাইড সেলাই করে নেব। তো হাতাটাকে উল্টো পাশ থেকে এভাবে একসাথে করে নিলাম। এখন হাতার যে আমি মোহরিটা রাখবো বা হাতার ঘেরটা, সে অনুযায়ী চক দিয়ে মার্কিং করে এভাবে সেলাই করে নিতে পারেন। তো আমি অনেকখানি কাপড়ই বাড়তি রেখেছিলাম, তো ওটা আমি পরে কেটে নেব। তো এখানে আমি সাইড সেলাই করে নিলাম। তো এখন নিচের মুড়ি সেলাই করব। তো নিচের মুড়িটা আমি অনেক মোটা ভাঁজ দেবো, আমি আগেই বলেছিলাম। তো আপনারা যে পরিমাণ ভাঁজ দেবেন সেই অনুযায়ী আপনারা এখানে কাপড়টা কেটে নেবেন। আর কি দুই ইঞ্চি অবশ্যই বাড়তি রাখবেন কাটার সময়, লম্বার যে ঝুলটা তার চেয়ে দুই ইঞ্চি অবশ্যই বাড়তি রাখবেন। তো এখানে আমি চার ইঞ্চি বাড়তি রেখেছিলাম, যেহেতু আমি অনেক মোটা ভাঁজ দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর উপরে যে পাঁচ ইঞ্চি সেটা সহ আর কি টোটাল ঝুলটার মাপ নিতে হবে। তো এই নিচের মুড়ি সেলাইটা করলে মূলত আমার মেক্সি সেলাই হয়ে যাবে। তো এই যে আমার মেক্সির ফাইনাল লুক। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।